নমস্কার প্রিয় দর্শক, আমরা আগের ভিডিওতে অর্থাৎ প্রথম পর্বে 28টি নরকের মধ্যে প্রথম 10টি নরকের সুন্দরভাবে বর্ণনা করেছি। আপনি যদি না দেখেছেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আজ বাকি পরের অংশগুলি বর্ণনা করব। ইহলোকে যে ব্যক্তি অন্য ব্যক্তির সুবর্ণ, রত্ন আদি ইত্যাদি অলঙ্কারগুলি চুরি করে ছিনতাই করে, তাহলে সে সন্দংশ নামক নরকে যায়। সেখানে যমদূতেরা তাকে লোহার উত্তপ্ত গোলার দ্বারা দাগতে থাকে এবং উত্তপ্ত সাঁড়াশি দ্বারা তার শরীরের ছালটি ছাড়ানো হয়। ইহলোকে যদি কোনো পুরুষ অগম্যা স্ত্রীর সাথে সম্ভোগ করে অথবা কোনো স্ত্রী অগম্য পুরুষের সাথে ব্যভিচার করে, তাহলে যমদূতেরা তাকে তপ্ত সুরমি নামক নরকে নিয়ে যায় আর সেখানে প্রচণ্ড পিটাতে থাকে। তারপর পুরুষকে উত্তপ্ত লোহার তৈরি একটা স্ত্রীর সাথে এবং স্ত্রীকে লোহার উত্তপ্ত একটা পুরুষের সাথে আলিঙ্গন করানো হয়। যে পুরুষ ইহলোকে পশু আদি সবার সাথে ব্যভিচার করে, তাকে মৃত্যুর পর যমদূতেরা বজ্রকণ্টক শালমলী নামক নরকে নিয়ে যায় এবং বজ্রের মতো কঠোর কাঁটাযুক্ত সেমরের বৃক্ষের উপরে চাপিয়ে তারপর নিচের দিকে টানতে থাকে। যে রাজা অথবা রাজপুরুষ অথবা কোনো ধনী ব্যক্তি ইহলোকে শ্রেষ্ঠ কুলে জন্ম পেয়েও ধর্মের মর্যাদার উচ্ছেদ করে, সে সেই মর্যাদা অতিক্রমণ করার কারণে মৃত্যুর পর বৈতরণী নদীতে পড়ে। এই নদীটি নরকগুলির গর্তের মতো। এর মধ্যে মলমূত্র, পিব, রক্ত, চুল, নখ, হাড়, চর্বি, মাংস, মজ্জা ইত্যাদি নোংরা জিনিসগুলির দ্বারা পরিপূর্ণ থাকে। এখানে পড়ার পর তাকে এদিক ওদিক থেকে জলের জীবগুলি নুচতে থাকে, কিন্তু এর ফলে তার শরীরে যন্ত্রণা হয়, কিন্তু সে মুক্তি পায় না। পাপের কারণে প্রাণ তাকে ছাড়তে চায় না, আর সে সেই দুর্গতিকে নিজের কর্মের ফল মেনে সেটিকে সহ্য করতে থাকে এবং সন্তপ্ত হতে থাকে। যে ব্যক্তি শৌচ এবং আচারগুলির নিয়মগুলিকে পরিত্যাগ করে তথা লজ্জাকে তিলাঞ্জলি দিয়ে ইহলোকে শত্রুদের সাথে সম্বন্ধ তৈরি করে পশুদের মতো আচরণ করে, সে ব্যক্তি মৃত্যুর পর পিব, বিষ্ঠা, মূত্র, কফ এবং মলের দ্বারা পরিপূর্ণ পুয়োদ নামক সমুদ্রে পড়ে যায়। সেই অত্যন্ত ঘৃণিত বস্তুগুলি সে খেতে থাকে। এই নরকটির নাম হল পুয়োদ নরক। ইহলোকে ব্রাহ্মণ আদি উচ্চবর্ণের লোকেরা যাহারা গাধা, কুকুর ইত্যাদি পালন করে এবং শিকার আদি কর্ম করতে থাকে তথা শাস্ত্রের বিপরীত পশুগুলিকে বধ করতে থাকে, মৃত্যুর পর এদের প্রাণরোধ নরকে স্থান হয়। সেখানে যমদূতেরা তাদেরকে লক্ষ্য করে বাণের দ্বারা বিদ্ধ করতে থাকে। যে পাখণ্ডীরা পাখণ্ডপূর্ণ যজ্ঞের মধ্যে পশুগুলিকে বধ করে তাদের পরলোকের পর বৈশস নামক নরকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদেরকে অনেক কষ্ট দিয়ে কাটা হয়। যে ব্যক্তি কামাতুর হয়ে নিজের সুবর্ণা স্ত্রীকে বীর্যপান করায়, সেই পাপীর মৃত্যুর পর যমদূতেরা তাকে বীর্যের নদী লালভক্ষ নামক নরকে নিয়ে যায় আর সেখানে তাদেরকে বীর্যপান করায়। যদি কোনো ব্যক্তি ইহলোকে অন্যের বাড়িতে আগুন লাগিয়ে দেয় অথবা কাউকে বিষ পান করিয়ে দেয় অথবা গাঁয়ের ব্যবসায়ীদের লুট করে, তাহলে তার মৃত্যুর পর সারমেয়াদন নামক নরকে স্থান হয়। সেখানে বজ্রের মতো মজবুত দাঁতযুক্ত 720টি যমদূত কুকুর বেশ ধারণ করে সেই ব্যক্তিকে অত্যন্ত বেগের দ্বারা কামড়াতে থাকে। ইহলোকে যে পুরুষ কোনো মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা কথা বলে ব্যবসা করে অথবা মিথ্যা কথার মাধ্যমে দান দেয় অথবা মিথ্যা কথা বলে দান গ্রহণ করে, সে মৃত্যুর পর আধারশূন্য অবিচিমান নামক নরকে পড়ে। সেখানে তাকে শতযোজন উঁচু পাহাড়ের শিখর থেকে মাথা নিচু করে ফেলে দেওয়া হয়। সেই নরকের পাথরগুলি জলভূমির মতো মনে হয়, সেজন্য এই নরকের নাম অবিচিমান। সেখানে পড়ে যাওয়ার পর তাহার শরীর টুকরো টুকরো হয়ে যায়, তবু তার প্রাণ শেষ হয় না। সেজন্য তাকে বারবার উপর থেকে নিয়ে আর নিচে ফেলে দেওয়া হয়। যে ব্রাহ্মণ বা ব্রাহ্মণী অথবা ব্রতে স্থিত কোনো ব্যক্তি যদি প্রমাদবশত মদ্যপান করে তথা যদি কোনো ক্ষত্রিয় বা বৈশ্য সোমপান করে, তাকে যমদূতেরা অয়পান নামক নরকে নিয়ে যায় আর তার বুকের উপরে পা রেখে তার মুখে আগুনে উত্তপ্ত লোহা ঢোকানো হয়। ইহলোকে যদি কোনো ব্যক্তি নিম্ন শ্রেণীর হওয়ার পরেও নিজেকে বড় ভাবার কারণে জন্ম, তপ, বিদ্যা, আচার, বর্ণ অথবা আশ্রমে নিজে থেকে বড়দেরকে বিশেষ কোনো সৎকার দেয় না, সে জীবিত থেকেও মৃতের সমান। তাহার মৃত্যুর পর ক্ষারকর্দম নামের নরকে স্থান হয়। সেখানে মাথা নিচু করে তাকে ফেলানো হয় আর সেখানে তাকে অত্যন্ত কষ্ট ভোগ করতে হয়। ইহলোকে যে ব্যক্তি নরমেধ আদির দ্বারা ভৈরব, যজ্ঞ, রাক্ষস আদির যজন করে আর যে স্ত্রীগণ পশুদের মতো পুরুষদের খেয়ে নেয়, তাদেরকে পশুদের মতো মৃত পুরুষেরা যমলোকের মধ্যে রাক্ষস হয়ে বিভিন্ন ধরনের যন্ত্রণা দেয়। আর রক্ষগণ ভোজন নামক নরকে কসাইদের মতো তাদেরকে কুড়ালির দ্বারা কেটে কেটে দেওয়া হয় এবং তাদের রক্ত পান করে। ইহলোকে তারা যেমন মাংস ভক্ষণ করতে করতে আনন্দিত হতো, সেরকম সেখানে তাদেরও রক্ত পান করে আনন্দিত হয়ে তারা নাচ করে আর গান করে। ইহলোকে যে সমস্ত ব্যক্তিরা গ্রামে অথবা বনে নিরপরাধ জীবেদের যাদেরকে রক্ষা করা দরকার, তাদেরকে বিভিন্ন ধরনের উপায় করে কাছে ডেকে এনে কাঁটার দ্বারা বিদ্ধ করা হয় অথবা রশিতে বেঁধে তাদের সাথে খেলা করতে করতে তাদেরকে বিভিন্ন ধরনের কষ্ট দেয়, তাদের মৃত্যুর পর যমযাতনার সময় তাদেরও শূলপ্রেত নামক নরকে শূলের দ্বারা বিদ্ধ করা হয়। সেই সময় যখন তাদের খিদে তৃষ্ণা যন্ত্রণা দেয়, তখন কঙ্ক বটের আদি তীক্ষ্ণ চোঁচযুক্ত নরকের ভয়ানক পক্ষী নচতে থাকে। তখন নিজের দ্বারা কৃত সেই পাপের কর্মগুলি তারা স্মরণ করতে থাকে। সাপেদের মতো উগ্র স্বভাবযুক্ত ব্যক্তিরা যারা অন্যদেরকে কষ্ট দেয়, তাদের মৃত্যুর পর দ্বন্দ্বসুখ নামক নরকে স্থান হয়। সেখানে 5 5 7 7 মুখযুক্ত সাপ তাদের কাছে গিয়ে তাদেরকে ইঁদুরের মতো গিলে ফেলে। যে ব্যক্তি অন্য প্রাণীদেরকে অন্ধকার গর্ত অথবা কোনো গুফার মধ্যে ফেলে দেয়, তাদের মৃত্যুর পর যমদূতেরা তাদেরকে সেরকম স্থানেই ফেলে দেয় এবং বিষাক্ত আগুনের ধোঁয়া দিতে থাকে। সেই জন্য এই নরকটিকে অবট নিরোধন বলা হয়। যে ব্যক্তি নিজের বাড়িতে আগত অতিথিদেরকে কুদৃষ্টিতে দেখে এবং ভিতরে অত্যন্ত ক্রোধিত হয়, মৃত্যুর পর সেই ব্যক্তির পর্যাবর্তন নরকে স্থান হয়। এই নরকে শকুনি, কাক আদি বজ্রের মতো কঠোর চোঁচযুক্ত পাখিরা জোর করে তাদের চোখগুলি বের করে নেয়। ইহলোকে যে ব্যক্তি নিজেকে বড় ধনবান ভাবে, অভিমানবশত সবাইকে টেরা নজরে দেখে এবং প্রত্যেককেই সন্দেহ করে, ধনের ব্যয় এবং বিনাশের চিন্তায় যার হৃদয় মুখ শুকিয়ে যায়, যে যক্ষদের মতো ধন রক্ষার কাজেই লেগে থাকে তথা ধন উপার্জন করা, বৃদ্ধি করা এবং বাঁচিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের পাপ কার্যগুলি করে, সেই ব্যক্তির মৃত্যুর পর সূচিমুখ নামক নরকে স্থান হয়। সেখানে সেই অর্থ পিশাচ পাপাত্মা সমস্ত অঙ্গগুলিকে যমরাজের দূত দর্জিদের মতো ছুঁচ সুতা দ্বারা সেলাই করে। যমলোকে এরকম অনেক নরক রয়েছে। সমস্ত অধর্মপরায়ণ জীব নিজের কর্ম অনুসারে পরপর সেখানে যায়। এইভাবে ধর্মাত্মা পুরুষ স্বর্গে যায়। এরকম নরক এবং স্বর্গের ভোগের পর যখন এদের অধিকাংশ পাপ এবং পুণ্য দুর্বল হয়ে যায়, তখন বেঁচে থাকা পুণ্য পাপরূপ কর্মগুলিকে নিয়ে পুনরায় ইহলোকে জন্ম নেওয়ার জন্য ফিরে আসে। শ্রী শুকদেবজি বললেন, একজন ধার্মিক ব্যক্তির উচিত ভগবানের স্থূল এবং সূক্ষ্ম দুই প্রকারের রূপের শ্রবণ করে প্রথমে স্থূল রূপে চিত্তকে স্থির করা, তারপর ধীরে ধীরে সেখান থেকে হেঁটে গিয়ে সেটাকে সূক্ষ্মর মধ্যে লাগিয়ে দেওয়া। আমি তোমাকে পৃথিবী, তাহার অন্তর্গত দ্বীপ, বর্ষ, নদী, পর্বত, আকাশ, সমুদ্র, পাতাল, নরক, জাতিগণ এবং বিভিন্ন লোকগুলির স্থিতির বর্ণনা করলাম। এটাই ভগবানের অতি অদ্ভুত স্থূল রূপ, যাহা সমস্ত জীব সমুদায়ের আশ্রয়।